বেশি না, 30 কোটি, এটা বেশি না? বাংলা সিনেমার গানের জন্য 30 কোটি, 300 মিলিয়ন ভিউজ। মেগাস্টার SHAKIB KHAN যুগ যুগ জিও, তুসি গ্রেট হো। আমার মতন আজ সকল সাকিবিয়ানরা এই কথাটাই বলবে যে মেগাস্টার SHAKIB KHAN অভিনীত Toofan সিনেমার আইটেম নাম্বার বা আমরা বলতে পারি এন্ড ক্রেডিট সিনে যে গানটা ছিল লাগে উড়াধুরা, সেই গানটা 300 মিলিয়নের মাইল ফলক ছুঁয়ে ফেলেছে। তোমরা জানো সাকিবিয়ান ভাইরা বোনেরা, কতজন এটা জানতে আর কতজন আমার ভিডিও থেকে প্রথম জানলে সেটা কমেন্ট করো। তবে আমার এটা মনের বিশ্বাস যে আমার ভিডিও থেকে জানবার আগেই তোমরা অনেকেই জানো ব্যাপারটা, কেননা মেগাস্টার SHAKIB KHAN-এর বিভিন্ন সিনেমা কেন্দ্রিক আপডেট নিয়ে তো অ্যাকচুয়ালিতে আমরা সেলিব্রেট করি, আমরা ফেস্টিভ ক্রিয়েট করি, চেষ্টা তো করি। তো সেখান থেকে দাঁড়িয়ে লাগে উড়াধুরা গানটা 300 মিলিয়ন 30 কোটি মাইল ফলক ক্রস করে গেছে। এটা আজকের সকালের প্রথম ভিডিও হওয়া উচিত। মেগাস্টার SHAKIB KHAN-এর স্টারডম, মেগাস্টার SHAKIB KHAN-এর ক্রেজ আবার একবার প্রমাণিত করলো যে একটা বাংলা সিনেমার একটা গানকে কমাসের মধ্যে হয়েছে, এক বছরের মধ্যে 300 মিলিয়ন হিট করেছে, এক বছর। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে দারুণ আছো। আমাদের মেগাস্টার এখন ইউএসএ তে, তিনি অবসর সময় কাটাচ্ছেন এবং তার সঙ্গে হলিউডের প্রজেক্টটা নিয়েও তার মিটিং চলবার কথা। তো আমরা সবসময়ের জন্য এটাই আমাদের মেগাস্টারকে বলতে চাই যে যে কোনো মোমেন্টে সাকিবিয়ানরা অলওয়েজ আপনার সঙ্গে আছে, আমরা সবাই আপনার সঙ্গে আছি। তো কোনো ব্যাপার না, যেখানে মেগাস্টার SHAKIB KHAN সেখানে আমরা প্রত্যেকে সব সময়ের জন্য আছি। লাগে উড়াধুরা 300 মিলিয়ন ভিউজ ক্রস করেছে চরকির ইউটিউব চ্যানেল থেকে, এবং আপনারা ভাবুন 10 লক্ষের ওপরে শুধু লাইকস পড়েছে একটা গানে, 10 লক্ষের ওপর লাইকস। এবং আরো একটা বিষয় বলতে চাই, 39,000 প্লাস কমেন্টস পড়েছে একটা গানে। তাহলে এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে গানটা কি পরিমাণ হিস্ট্রি ক্রিয়েট করতে পেরেছিল বা আজকের ডেটে দাঁড়িয়েও করে যাচ্ছে। মানে আর অল্প কিছু হয়তো একদিন বা দুদিনের মধ্যেই আমরা দেখবো যে 301 মিলিয়ন হয়ে গেছে। প্রতিদিন, আজও প্রতিদিন এই গানটার ভিউজ বাড়ছে, প্রতিদিন। এমনি এমনি একটা গানকে চার্ট বাস্টার বলি না আমরা। Toofan সিনেমাতে ওয়ার্ক করার অনেকগুলো বিষয়পত্র থাকতে পারে, কিন্তু আমি কোথাও গিয়ে এটা মনে করি যে লাগে উড়াধুরা আর দুষ্টু কোকিল, এই দুটো গান না Toofan-কে একটা আলাদা লেভেলের মাইলেজ দিয়েছে। এটা ডেফিনেটলি বলতে হবে, অবশ্যই করে বলতে হবে। 300 মিলিয়ন এক বছরের মধ্যে, এটা বিশাল একটা অ্যাচিভমেন্ট বাংলা ভাষার সিনেমার জন্য, আর এটা সম্ভব হয়েছে মেগাস্টার SHAKIB KHAN-এর জন্য।
এটা আমি সব সময়ের জন্য বলবো, আমরা সাকিবিয়ানরা সব সময়ের জন্য এটা বলবো যে এক বছরের মধ্যে 300 মিলিয়ন ভিউজ অসম্ভব মেগাস্টার SHAKIB KHAN ছাড়া। এটা ডেফিনেটলি আমরা বলতে পারি। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্য টাটা।